জন্ডিস বলতে আমরা খুবই সাধারণভাবে একটা রোগ মনে করি, যেটাকে আমরা মনে করি যে ঝাড়ফুঁক বা কবিরাজি চিকিৎসাতে শেষ হয়ে যাবে। আসলে ব্যাপারটা সেরকম না। জন্ডিসের ভয়াবহতা অনেক কঠিন। এটা থেকে ক্যান্সার পর্যন্ত চলে যায়, ইভেন মৃত্যু পর্যন্ত হতে পারে। আমি ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ, জেনারেল সার্জারী ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে Surgery ডিপার্টমেন্টে কর্মরত আছি, যেটাকে ওল্ড পিজি হিসেবে চেনে, আর নিয়মিত প্র্যাকটিস করছি প্লাটিনাম হসপিটাল, পান্থপথ। এই মুহূর্তে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে জন্ডিস এবং জন্ডিসের ভয়াবহতা নিয়ে আলোচনা করব। জন্ডিস আমরা হলেই মনে করি যে এটার ট্রিটমেন্ট কি হবে বা কোথায় যাব, কি করব। তো জন্ডিসকে আমরা মেডিকেল চিকিৎসার জন্য, সুবিধার জন্য দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে মেডিকেল জন্ডিস, আরেকটা হচ্ছে Surgical jaundice. মেডিকেল জন্ডিস যেটা, সেটা হচ্ছে যে জন্ডিস হচ্ছে কিন্তু মেডিসিন বা ওষুধ দিয়ে চিকিৎসা করলেই এনাফ। আর সার্জিক্যাল জন্ডিসকে আমরা সাধারণত তখনই Surgical jaundice বলবো যেটার জন্য সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন। আচ্ছা, জন্ডিস যখন হয়, আমরা একটা পেশেন্ট আসলো আমাদের কাছে, আমি কখন বুঝবো যে এটা আসলে Surgical jaundice? সেই ক্ষেত্রে পেশেন্টের কথাগুলো আমাদের শুনতে হবে। পেশেন্টের যে সিমটমগুলো হয় সেটা হলো সাধারণত তার চোখ এবং স্কিন হলুদ হয়ে যাবে, সারা শরীর চুলকানি হবে এবং তার পেশাব গাঢ় কালার হবে এবং আরেকটা যেটা হইতে পারে অ্যাবডোমিনাল পেইন, নশিয়া, ভমিটিং, অর্থাৎ খাবার দাবারে অরুচি, এরকম শরীর দুর্বল হয়ে যাওয়া, ক্লান্ত লাগা। যখন আমরা এই ধরনের সিমটম পাবো তখনই আমরা মনে করবো যে এটা Surgical jaundice. আচ্ছা, এখন যখন এই Surgical jaundice হবে, এটা তারপর আমাদের জানতে হবে যে আসলে সার্জিক্যাল জন্ডিসটা কেন হয়। আচ্ছা, লিভার থেকে যে লিভার রস, এটা আমাদের খাদ্যনালীতে আসে। এই খাদ্যনালীতে যে আসে, এই নালীটার নাম হচ্ছে পিত্তনালী। ওই পিত্তনালীর যদি কোনো কারণে ব্লক হয়, যেমন সেটা নর্মালি এক ধরনের কোনো আগে Surgery থাকলে অনেক সময় ব্লক হতে পারে, টিউমার হইতে পারে, স্টোন হতে পারে। এটা যখন অবস্ট্রাকশন হবে তখনই Surgical jaundice হবে। এটা হচ্ছে একটা কারণ। এছাড়া আরও হচ্ছে যেমন খাদ্য নালীতে, যেখানে পিত্তনালী যেটা যে জায়গাটা গিয়ে ওপেন হয় সেটাকে আমরা বলি Duodenum. ডিউডেনামের বেশ কয়েকটা পার্ট থাকে, সেকেন্ড পার্ট। ওখানে যদি টিউমার হয় বা ক্যান্সার হয়, এছাড়াও যখন প্যানক্রিয়াস একটা জায়গা আছে, প্যানক্রিয়াস এবং খাদ্যনালীর যে ডিউডেনাল পার্ট এটা এবং পিত্তনালী, এই তিনটা প্রায় একই জায়গায় ওপেন হয়। এই তিনটার যে কোনো জায়গায় যখন ক্যান্সার বা টিউমার, টিউমার মানেই এখানে সাধারণত ক্যান্সারই হয়ে থাকে। যখন এটা হয় তখন পিত্তনালীর অবস্ট্রাকশন হয় এবং সেই অবস্ট্রাকশনের জন্য লিভারের রসটা খাদ্যনালীতে যেতে পারে না, লিভারে যায়, লিভার আস্তে আস্তে বড় হয়ে যায়, একটু লিভার ঠিকমতো কাজ করতে পারে না, তখন ওই রসটা আমাদের স্কিনের নিচে সাধারণত এসে জমা হয় এবং সেটার রং থাকে হলুদ, তখনই আমরা বলি জন্ডিস। এটা কি হচ্ছে এই কারণের জন্য যে জন্ডিসটা হচ্ছে সেটাকে আমরা Surgical Jaundice বলে থাকি। তো এই পর্যায়ে যখন আমরা ফার্স্টে একটা পেশেন্ট আসলো, প্রথম আমরা পেশেন্টের কথাগুলো শুনব, শুনে তারপরে হচ্ছে আমি যেটা ভাবলাম বা আমি যেটা মনে করলাম যে না, তার এই Surgical Jaundice, এটা কনফার্ম করতে হবে। সেই কনফার্মটা কিভাবে আমরা করি? কনফার্মটা করি কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে। সেই ইনভেস্টিগেশন করলাম এবং কনফার্ম করলাম। তারপর আমরা ডিসিশন নিব যে না, এখন তার অপারেশন দরকার। তো অপারেশন করতে হলে পেশেন্টকে কিছু প্রিপারেশন আছে, প্রিপারেশন করতে হয়, পেশেন্টের সাথে কথা বলতে হয়, কাউন্সেলিং করতে হয় এবং অপারেশনটা সেরকম হবে অ্যাকর্ডিং টু কজ। যে কারণের জন্য সার্জিক্যাল জন্ডিসটা হলো সেই হিসেবে ভ্যারাইটিস ধরনের অপারেশন আছে এবং সেই অপারেশনগুলো অনেক জটিল অপারেশন আছে বা ইজি অপারেশন আছে এরকম। পরিশেষে আমি যেটা বলতে চাই, জন্ডিস যখন আপনার হলো আপনি অবশ্যই এটাকে অবহেলা করা উচিত হবে না। অবহেলা না করে আপনি একজন বিশেষজ্ঞ সার্জন বা একজন ডক্টরের পরামর্শ নেবেন এবং সেই মতো যদি পরামর্শ মতো যদি আপনি চিকিৎসা করেন, আপনি আশা করি ভালো থাকবেন এবং দ্রুত সুস্থতা লাভ করবেন। আপনার জন্ডিস মানে ক্যান্সার হয়ে যাচ্ছে, আবার খুব হালকাভাবে নেবেন, ব্যাপারটা সেরকম না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।